হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজ সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। এখন বাজে সকাল 9টা। রাইসা এই সবে ঘুম থেকে উঠছে। কি হলো রাইসা? ওঠো বাবু, চলো। চেনটা খুললো কি করে পিঠের? ময়না, ওঠো, চলো। 9টা বাজে, খাবে না? ম্যাম আসবে তো পড়াতে, জলদি ওঠো, ওঠো, ওঠো। পড়বে না রাইসা, পড়বে না বলে কাঁদছে। আগে ওঠো, উঠে মুখ ধো, খাবে তারপরে তো। আচ্ছা, পড়তে হবে না, ওঠো। আচ্ছা ঠিক আছে, ওঠো, পড়তে হবে না। হ্যালো গাইস, দেখো রাইসা দুধ বিস্কুট খেয়ে পড়তে বসে, পড়া হয়ে গেছে, দিদিমণি চলে গেছে। এবার কি করছো? গোসল করা হয়ে গেছে তো? গোসল করে এবার বইগুলো গুছিয়ে ফেলো, গুছিয়ে ফেলো ময়না, তাড়াতাড়ি বইগুলো তুলে ফেলো। বই এরকম বিছিয়ে থাকে? বই গুছিয়ে ফেলো, চলো। গোসল করা হয়ে গেছে, এবার কিছু খাবে, চলো। এখন কটা বাজে বলো তো রাইসা? কটা বাজে বলো তো? 11টা বাজে, চলো কিছু খাবে, চলো। খাবে না কিছু? চলো তাড়াতাড়ি গুছিয়ে ফেলো। দেখাও তো তুমি কেমন করে বই গুছাতে পারে, দেখাও তাড়াতাড়ি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি। চলো রান্না করবো, চলো। এই চলো রান্না করবো তাড়াতাড়ি। ভাত রান্না হচ্ছে, চলো তাড়াতাড়ি, চলো তাড়াতাড়ি চলো ময়না। গুছাবে না? আচ্ছা, রান্না করে এসে আবার ভিডিও বানাবো। হ্যালো গাইস, দেখুন রাইসা এখন ভাত খাচ্ছে, শাক ডিম ভাজা। রাইসা কি খাচ্ছ? ভাত খাচ্ছ? ভাত খেয়ে কি করবে? ভাত খেয়ে নতুন জামা পরে ভাত খেয়ে ঘুমাবে তো? রাইসাকে ভাতটা খাইয়ে দিই, তারপরে কথা বলবো। রাইসার এখন খাওয়া দাওয়া কমপ্লিট। এখন বাজে 2টো 12। রাইসা বাড়ি ঘুমাবে। এটা কি করছো রাইসা? খেয়ে উঠে ব্যায়াম হচ্ছে এটা? এটা কি ব্যায়াম? এটা কি ব্যায়াম হচ্ছে বাবা? আবার এরকম করতে হয়? আবার এরকম করতে হয় খেয়ে উঠে? ভাত খাওয়া হয়ে গেছে, এবারে চলো ঘুমাবে, চলো।
ব্যায়াম করতে হয়? ভাত খেয়ে উঠেই করে? চলো এবারে ঘুমিয়ে পড়বে, চলো। ঘুম থেকে উঠে বিকালবেলা কথা হবে, চলো চলো বিকেলবেলায় করবে, চলো। ময়না চলো ঘুমাবে। কোথায় পালাবে? যেখানেই পালাও ঘুমাতে হবে। চলো চলো চলো, ঘুম থেকে উঠে বিকেলবেলা কথা হচ্ছে। বাই। গাইস দেখো, রাইসাকে আমি ঘুম পাড়াচ্ছিলাম, ঘুমাইনি। কি করছে এটা? এখন 3:20 বাজে। এখন কি করছো রাইসা দুপুরে? না ঘুমিয়ে কি করছো তুমি? কি করছো? কি বুঝতে পারছি না। টিস্যু ভরছো কেন? হ্যাঁ, এমনি টিস্যুগুলো বার করে নষ্ট করছো তুমি কেন? সব টিস্যুগুলোকে নষ্ট করছো? টিস্যুতে তুমি মুখ হাত মোছো তো, আবার নষ্ট করে। ময়না, তোমার মুখটা দেখাই যাচ্ছে না। কি হয়েছে? তুমি এখন মা হয়েছো? মা কার মা হয়েছো? আমার মা হয়েছো? তাহলে আমার জন্য ভাত নিয়ে আসো, খাবো। এখন খেলা হচ্ছে তোমার ঘুমাবার টাইমে? ঘুমাবে আসো। কেন ময়না? আয়নায় কে ওইটা? আয়নায় কে? কে তুমি? কে তুমি? কে গো? মুখটা তো দেখাই যাচ্ছে না। বাবু চলে আসো, এবার ঘুমাবে আসো। গরমের জন্য রাইসা ঘুমাচ্ছে না, তাই তো? খুব গরম হচ্ছে তোমার? এদিকে দেখো না, তবে তো বলবে। কি দেখবে বন্ধুরা? কি বলবে তো? এ আবার কেমন করে অন্যান্য বাবা। রাইসা,
দেখতে পাচ্ছ না এখন কাজ করছি?
বাবা কি কাজ করছো গো? কি কাজ করছো? ওইগুলোকে নষ্ট করছো, ওটা কাজ? চলে আসো ময়না, বিকেলবেলা উঠে ঘুরতে যাবে তো বেরু বেরু।
চলে এসো রাইসা, বিকেলবেলায় কথা। রাইসা, কি খেতে খেতে আসছো?
সকালে আমাকে সপোকা উঠেছিল।
চকলেট। সোপোকা উঠেছিল মাঠে? ওইটাই আর কিছু নেই, ফেলে দিয়ে আসো যাও। কি করে বাবু, ফেলে দিয়ে আসো, ওইটা ফেলে দিয়ে আসো জলদি।
জয়িত।
জয়িত দেখেছে?
হ্যাঁ।
তোমায় কামড়ায়নি বাবু?
না, সব করে আবার কামড়ায় না গো, ওরা তো শ্বশুরে দেয়।
সুরসুরি দেয়, কাঁটা ফোটাই তো।
কাটা ফুটতে দিচ্ছে।
তোমার চুলকাচ্ছে না তো?
হ্যাঁ, চুল করছে।
চুলকাচ্ছে বললাম তো, কাঁটা ফোটাই তো। কিন্তু নেই তো, কিছু তো নেই। ওটো একটু ভালো করে পাউডার দিয়ে দিই, ওটো। আর যাবে মাঠে? হ্যাঁ, আবার যাবে?
আমি তো শুয়েছিলাম।
শুয়েছিলাম। এদিকে চলে আসো, ওটো খাটে ওটো।
ও আমার জামা বন্ধুদের দেখো না।
কি দেখাবো?
আমার জামা।
তোমার জামা দেখাতে হবে না, এখন রাত হয়ে গেছে, 9টা বাজে। তোমার ভাত নিয়ে আসবো, তুমি শো।
না, তুমি আমাকে
তুমি খাটে উঠে বসো, আমি তোমার ভাত নিয়ে আসবো, ভাত খেয়ে শুয়ে পড়বে। হ্যাঁ, ব্লগটা আজকের মতো এই অবধি শেষ করলাম, আবার কালকে নতুন ব্লগ নিয়ে আসবো। হ্যাঁ রাইসা, আজকে এই অবধি। কি হচ্ছে এটা আলমারিতে?